তো ফ্রেন্ড দেখেন কি সুন্দর গম ক্ষেত, পুরো মাঠটা হচ্ছে গম আর গম। এ পাশে র্যাপস, এই পাশে গম, উপরে সূর্য, আর দূরে গ্রামের বাড়ি ঘরগুলো। তো ফ্রেন্ডস, আপনারা যদি জার্মানের আরো অনেক ভিডিও দেখতে চান, আমি অনেক অনেক ভিডিও করেছি জার্মানের, এগুলো দেখতে পারেন, ঘুরে আসতে পারেন। এখানকার খাবার দাবার, শপিং মল, কালচারাল অনুষ্ঠান, আরও অনেক কিছু। আর যারা নতুন দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে, আমি ডেলি ভ্লগ বানাই, আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পাইল রে, অতল পানি ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া। কুটা কাটায় মন যে মানে না, সেজন মানিক চেনে না।